আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি চাঁদপুর জেলার কচুয়া থানার কাঠালিয়া গ্রামে। এখানে আমার কৃষক ভাই মহাদেব ভাই, উনি ব্রাকের কিংকর্ণ জাতের ভুট্টা চাষ করছে। তা আমরা একটু ভুট্টার সাইজটা দেখি
খুব ভালো সাইজ হয়েছে,
এবং ওনার সাথে একটু মতামত শেয়ার করব কেমন হয়েছে এটা জানার জন্য। মহাদেব দাদা, আপনি যে এটা চাষ করছেন কত শতক জমি?
ধরে তিরিশ শতক।
তিরিশ শতক। তা আপনি বীজটা সংগ্রহ করে চাষ করছেন, আপনার কাছে এটার গুণাগুণ বা ফলাফলটা কি মনে হচ্ছে? এটার আমাদের যত জানি আমরা তিন চারটা গুণাগুণ আছে, আপনার কাছে কয়টা গুণাগুণ লক্ষিত হয়েছে?
হ্যাঁ ভাইয়া,
আমার সাথে তো গুণাগুণ দুইটা, আমি বিশেষ করে দুইটা দেখতাছি।
আচ্ছা দিব ইনশাল্লাহ।
একটা হলো শিকড় বেশি, একটা শিকড় বেশি, গাছটাও মোটা, তারপরে মোছাটাও পরিপূর্ণ,
আরে ভাই কালকে কাটবেন?
পরিপূর্ণ, অর্থাৎ ওপরের কাবারটা একেবারে পরিপূর্ণ
পরিপূর্ণ ঢাকা
আচ্ছা আচ্ছা, কালকে কাটলো পারবেন, কালকে
ঢাকা থাকে।
ঢাকা
আচ্ছা,
কাটলো পারবেন।
থাকে,
এই ঢাকা থাকার <coughs> সুবিধাটা কি?
এটা নিয়ে পানি ঢুকে না এবং পোকায় ধরতে পারবে না।
পোকায় ধরতে পারে না। আর
হ্যাঁ,
সব সব রাইট করবেন, আবার ওনারা
শিকড়টা যে আমরা যে
শিকড়টা,
দুই কথা সব
দেখালাম
হ্যাঁ, গাছ কোনো উল্টে হেলে পড়বে না, খুব
কয়ে দেন, উল্লা বিরা কথা হইছে, আপনার কথা কয়ে রাখতে দেন।
হেলে পড়বে না, মানে যখন বাতাস হবে বা ঝড় হবে তখন হেলে পড়বে না।
শক্ত শক্ত। হ্যাঁ হ্যাঁ, কোনো হেলে পড় হেলে পড়বে না।
তা আপনি যে জাতটা যে চাষ করছেন, আপনার কাছে কি
উল্লাটি গাড়ি। ও আচ্ছা, ইয়াই
না,
মনে হয় জাতটা কি
ওই
আমার থেকে তো খুব ভালো মনে হইতেছে আমার।
খুব ভালো
রোশনা বিরা কইলো কাটবো
হ্যাঁ, আল্লাহ
মনে হইতেছে? আপনি
খেলায়।
দিলে খুব ভালো।
কি আশা করেন যে আগামীতে চাষ করা যায়,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, যদি মালিকে ভালো রাখে আগামীতে এটাই চাষ করব।
এটাই চাষ করবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তা আপনি সন্তুষ্ট?
আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, আমি
আশেপাশে দুইজন চারজন কৃষক বলে না এটা কি জাত?
আপনি কইলে কালকেও কাটতারম, কালকেও কাটতারম, এরপর দিচ্ছি আপনার, আপনি কয়ে রাখেন, অসুবিধা নাই।
হ্যাঁ, বলে বলে আমি বলি যে ব্রাকের কিংকর।
কিংকর্ণ। তা আপনি আশাবাদী আবার করবেন?
হ্যাঁ, আশা আছে ইনশাআল্লাহ।
একশো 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।